আমরা মাত্র সেল দিচ্ছি 110 টাকা করে।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের এখানে প্রচুর পরিমাণে অরিজিনাল এক্সপোর্টের শীতের কালেকশন রয়েছে, হিউজ কালেকশন দেখতে পাচ্ছেন। বিভিন্ন ধরনের আইটেম পেয়ে যাবেন আমাদের কাছে রিজনেবল প্রাইসের মধ্যে। যেমন ধরনের অরিজিনাল রকমের ধরনের আপনার পোশাক রয়েছে। যারা আপনারা দোকান শোরুমে ব্যবসা করতে চান, যারা হোলসেল নিতে চান, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের মাধ্যমে। সো আমাদের ঠিকানা হচ্ছে Ashulia Baipail, Bogabari stand, Sonia market, Darussunnah model মাদ্রাসা সংলগ্ন। অবশ্যই আসার আগে ফোন দিয়ে আসবেন। ধন্যবাদ সবাইকে।
খুব সুন্দর। সো আমি এখন দেখাবো আপনার লেডিসের রয়েছে আমাদের কাছে ফুল হাতা t-shirts. সো এই শীতের জন্য মূলত ব্র্যান্ডের ফুল হাতা t-shirts গুলো দেখেন, এগুলো কিন্তু সবসময় চলে। এটা খুব সুন্দর এই প্রোডাক্টটা। এগুলো মাত্র আমরা রিজনেবল প্রাইসে সেল দিচ্ছি। এই প্রোডাক্টগুলো আমরা মাত্র সেল দিচ্ছি 110 টাকা করে পেয়ে যাচ্ছেন এই ধরনের ইনটেক প্রোডাক্ট। আমাদের যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো ইনটেক প্রোডাক্ট এবং পলি করা, রিস্যু করা। সো আপনারা যারা নিতে চান, দেখেন এই প্রোডাক্টটা দেখেন, আমি একটু টাইনা দেখাই। স্টিচ একবারে খুব সুন্দর স্টিচ, কাপড়টা গায়ে দিলে খুব আরাম লাগবে। লেডিসদের জন্য মাত্র 110 টাকা পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে আপনার বিদেশি প্রাইস লেখা আছে। দেখেন এই প্রোডাক্টগুলো যে বাইরের অরিজিনাল এক্সপোর্টের সেটার প্রমাণ দেখেন একবার। এই যে দেখেন এখানে লেখা আছে আপনার বিভিন্ন ধরনের বিদেশি প্রাইস লেখা আছে, অনেক হিউজ ডলার লেখা আছে। সো আমরা তো আর এই ধরনের রেট পাবো না। তো আমি আপনাদেরকে এখানে দেখেন এই প্রোডাক্টগুলো এক প্যাকেটে 60 পিস থাকে। যা নেবেন বিভিন্ন রকমের প্রায় 8-10টা কালার থাকবে এই প্রোডাক্টটা। এটা হচ্ছে 170-80 জিএসএম এর মধ্যে, কাপড়টা অত্যন্ত সফট এবং পাতলা এবং ব্যবহার করে এটা আরাম পাবেন আপনারা। রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এই ধরনের প্রোডাক্টটা নিতে পারবেন। এগুলো কিন্তু সম্পূর্ণরূপে অরিজিনাল, প্রত্যেকটা মালই কিন্তু আমাদের এরকম কেয়ার লেভেল থাকে, ইনটেক এক্সপোর্টের মাল থাকে। এগুলো খুবই সুন্দর এই প্রোডাক্টগুলো যারা নিতে চান কম দামের মধ্যে আমরা দিয়ে দিতে পারি পাইকারি রিজনেবল প্রাইসে।